আমরা সবাই সুখী হতে চাই, আমরা সবাই চাই আমাদের জীবনে সুখ নেমে আসুক, আমরা সবাই তো কোটিপতি হতে চাই কি, কিন্তু সবাই কি পারি আমরা সফল হতে? আমাদের দেখুন, নানান মানুষের নানান স্বপ্ন। কেউ কোটিপতি হতে চায়, কেউ চায় ফেমাস হতে, কেউ চায় যে না লোকে আমাদের সম্মান করবে, হ্যাঁ লোকে রেসপেক্ট করবে, ইত্যাদি ইত্যাদি, নানান জনের নানান স্বপ্ন। তো যাই হোক, আমরা সবাই কম বেশি সফল হতে চাই, কিন্তু সবাই কিন্তু সফল হতে পারি না। বিশেষ করে এই ধরনের মানুষেরা না কোনোদিনও সফল হতে পারে না। কারা জানেন? যারা জেগে জেগে শুধু স্বপ্ন দেখে। এমন অনেক মানুষ আছেন, দেখবেন তারা সারাক্ষণ কুঁড়ে হয়ে ঘরে বসে আছেন, শুধু স্বপ্ন দেখেই যাচ্ছে, শুধু স্বপ্ন দেখেই যাচ্ছে। না প্রিয় বন্ধু, এই ভুলটা তো একদম করবেন না। স্বপ্ন দেখুন, স্বপ্ন দেখতে না নেই, কিন্তু স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। কঠোর পরিশ্রম করতে হবে, হার্ট অ্যান্ড সোল চেষ্টা করতে হবে, তবেই দেখবেন একটা সময় আপনি আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে পেরেছেন। নাম্বার 2, যারা অপরের উন্নতি দেখে হিংসে করে তারা ভাই জীবনে কোনোদিনও সুখী হতে পারে না। এই ধরনের মানুষেরাও কোনোদিনও সুখী হতে পারে না। কিছু কিছু মানুষ দেখবেন হয়তো পাড়ায় সে ভালো কিছু অ্যাচিভ করেছে, দেখবেন সেই মানুষটা না তাকে সহ্য করতে পারছে না। হয়তো দেখবেন বন্ধু বান্ধব তারা সবাই ডেভেলপ করেছে, হয়তো সেই মানুষটা পারছে না, সে হয়তো পিছিয়ে আছে, সে তাকে দেখে হিংসে করছে, তার ক্ষতি করার চেষ্টা করছে। আরে ভাই, যে মানুষটা ভালো কিছু অ্যাচিভ করেছে তাকে দেখে শিখুন, তার ক্ষতি করার চেষ্টা করছেন কেন? আপনি কি ভাবছেন আপনি তার ক্ষতি করার চেষ্টা করলেই আপনি পারবেন তার ক্ষতি করতে? হ্যাঁ, হয়তো সাময়িক টুকটাক আপনি ক্ষতি করতে পারেন, কিন্তু বিশাল কিছু তার ক্ষতি করতে পারবেন না। কারণ সে সৎ পথে সৎ উপায়ে সেই জায়গায় এসেছে, তার কাজ করার প্রতি ইচ্ছে আছে, তার কঠোর পরিশ্রম করার প্রতি মনোবাসনা আছে, তাকে আপনি দমিয়ে রাখতে পারবেন না। বরং না তাকে দেখে শিখুন, দেখবেন তবে আপনিও জীবনে ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন। হ্যাঁ, সে হতে পারে আপনার শত্রু, হতে পারে আপনি হয়তো তাকে পার্সোনালি পছন্দ করেন না, তার সাথে হয়তো ঝগড়াঝাটি হয়েছে, যাই হোক, কিন্তু সে যদি ভালো কিছু অ্যাচিভ করে থাকে ভাই, তাকে দেখে শিখুন যে সে কি করে এই জায়গায় পৌঁছলো, আমিও চেষ্টা করি, আমিও পারবো। শিক্ষার শেষ থাকে না প্রিয় বন্ধু। একটা ছোট্ট শিশু থেকেও আপনি অনেক কিছু শিখতে পারেন। তাই সে শত্রু হোক বা সে এমন কোনো মানুষ হোক যাকে আপনি পছন্দ করেন না, কিন্তু যদি সে ভালো কিছু অ্যাচিভ করে থাকে, হিংসে করতে যাবেন না, বরং পারলে শিখুন, যদি সৎ উপায় সেই জায়গায় এসে থাকে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তাহলে আপনাকে অল্পে সন্তুষ্ট হতে হবে। স্বয়ং বিধাতার কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন তাতেই খুশি থাকুন। আসলে মানুষের না চাওয়া পাওয়ার শেষ থাকে না, যার যত আছে তার তত অভাব। অধিকাংশ মানুষের দেখবেন, একটু ঠান্ডা মাথায় ভাববেন, তার যত থাকুক না কেন মনের অভাব সে দূর করতে পারছে না। তার উচ্চাকাঙ্ক্ষা, তার চাহিদা মানে এত বেশি যে সে কোনো কিছুতেই সন্তুষ্ট হতে পারছে না। আর তাই তো তার জীবনে সবসময় দুঃখ কষ্ট নেমেই আছে। ভালো থাকবেন, নিজেকে একটু পরিবর্তন করে ফেলুন না, দেখবেন আসলেই আপনি সুখী হতে পারছেন।